বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবি ছন্দ বাজে ঝড় ঝড় বরিশনে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে। আজি কালো মেঘের ছায়ার সনে, ঝড় ঝড় বরিশনে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, এমনি বারি ঝরেছিল শ্যামল শৈল শিরে। সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, এমনি বারি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকা অনিমিখে চেয়েছিল পথের দিকে, মালবিকা অনিমিখে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি ভেসে আসে সেই চাহনি ভেসে আসে কালো মেঘের ছায়ার সনে, ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। ধন্যবাদ।